যুক্তরাষ্ট্রের প্রচলিত রাজনৈতিক ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাতে নতুন একটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন টেসলা ও স্পেস এক্সের প্রধান নির্বাহী ইলন মাস্ক। America Party নামে গঠিত এই দলটি মাস্কের ভাষায় জনগণের স্বাধীনতা পুনরুদ্ধারের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত। গত শনিবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মাস্ক এই ঘোষণা দেন। এক পোস্টে তিনি লেখেন, যখন অপচয় ও দুর্নীতির মাধ্যমে আমাদের দেশকে দেউলিয়া করার কথা আসে, তখন আমরা গণতন্ত্র নয়, বরং একদলীয় ব্যবস্থার মধ্যে বাস করছি। আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য আজ America Party গঠন করা হলো। পোস্টের সঙ্গে একটি দুই মাথার সাপের ছবি যুক্ত করেন তিনি, যার ক্যাপশনে লেখা ছিল, ইউনি পার্টি শেষ করুন। এই মন্তব্যের মাধ্যমে মাস্ক রিপাবলিকান ও ডেমোক্রেটিক দুই দলকেই এক সূত্রে গাঁথা হিসেবে তুলে ধরেন। দল গঠনের আগে মাস্ক এক্সে একটি জরিপ চালান। সেখানে প্রশ্ন ছিল, আপনারা কি ইউনিপার্টি ব্যবস্থা থেকে স্বাধীনতা চান? প্রায় ১২ লাখ ব্যবহারকারী এতে অংশ নেন এবং অধিকাংশই নতুন রাজনৈতিক দলের পক্ষে রায় দেন। উল্লেখযোগ্যভাবে ২০২৪ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন করেছিলেন মাস্ক এবং তার প্রচারে অর্থ সহায়তাও দেন। এমনকি ট্রাম্প তাকে যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিভাগের দায়িত্ব দিয়েছিলেন। তবে কিছুদিন পর মাস্ক সেই পদ থেকে সরে দাঁড়ান এবং এরপর থেকেই দুজনের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। America Party এখন যুক্তরাষ্ট্রের দ্বিদলীয় রাজনৈতিক কাঠামোকে ভেঙে একটি নতুন রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে চায়। এটি কতটা প্রভাব ফেলবে তা সময় বলে দেবে।